ঘর টর তামান ভেঙে গেছে, এলা ঠিক কি দেয়া করবো, টাকা পয়সা নাই। এর ভিতরে এক বেটা মোবাইল কিনে যাচ্ছে, আরেক বেটা বিয়া করবার যাচ্ছে, কিন্তু এখানে কি করবো, এলা তো তোলাও যাবে না, কি করবো, আমার হয়ে গেছে গলার দড়ি।
আজকে আমার যেভাবে হোক আব্বা বিয়ের কথা রাজি করানাই লাগবে, না হলে আমার জীবনটাই থাকবে না।
হায় রে মাথার দাড়ি, হ্যাঁ এখন ঘর কি দেয়া ঠিক করবো।
আব্বা বিয়ে করা লাগবে।
No, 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 no.
আজকে তো আমি মেয়ের খানু, ওক না মেয়ের খিলাইলে আমার পেটের ভাত হজম হবে না।
No, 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 no.
আমার মাথায় সব যাওয়া যায়। ভাইয়া কি আছে?
কিছু হয়নি, বস এটি বস। আমি তো আব্বা কছি আমার বিয়ে করার কথা, আমার বিয়ে দিবে, তুই যে আব্বা কগা যে মোবাইল কিনে দিবে।
আচ্ছা লে আব্বার কাছে যাচ্ছি বলবেন।
পাগলা ঘোড়া বুঝছি না, পাগলা আব্বা কাছে মেয়ের খাওয়া চলে গেল।
আব্বা তুমি ভাইয়া গুলো বিয়ে দেওয়ার কথা বলছেন, আমাকে মোবাইল কিনে দাও।
সালাম আলাইকুম।
কোন দুঃখ পণ্য, ঘরটা ভেঙ্গাটি পড়ে আছে। বড় যারা এসে করতে আমাকে বিয়া দেয়া দাও, অক ধরে দিছি তেমন আবার চলে গেছে। ছোট যারা এসে আবার বলছে কেনা মোবাইল কিনে দাও, এলে আমি কি দুঃখ পণ্য, আমি এই বাড়িতে থাকবো না।